সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পটিয়ায় যে ঘটনাটি ঘটেছে গত রাত সাড়ে নয়টার দিকে, সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তারা আন্দোলন করিতেছে এবং পটিয়া থানা ঘেরাও করেছে। এ নিয়ে প্রথম আলোর একটা শিরোনাম দেখেছি যে চট্টগ্রামে থানা ঘেরাও ও মহাসড়ক অবরোধ করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেখেন, গতকালকে থানার সামনে একটা মব তৈরি করেছে। সে মব তৈরি করার পর পুলিশ এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সঙ্গে একটা ধস্তাধস্তি হয়েছে, দুই পক্ষের লোকই আহত হয়েছে। এই নিয়ে তারা সকাল দশটা সাড়ে দশটার দিকে পটিয়া থানা ঘেরাও করেছে এবং চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক এটা অবরোধ করে রেখেছে। এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। এখন এই যে ধরনের মব তৈরি হয়েছে, এটা কেন এই ধরনের কাজ হবে? আন্দোলন হয়েছিল সরকার পতনের আন্দোলন, এখন কিসের আন্দোলন চলছে? এখন সরকার পতন হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করে কারাগারে পাঠানো হয়েছে, আরেক অনেক আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে। একজন গিয়ে বলল যে সে অপরাধ করেছে, তাকে আটক করেন, এটা কি পুলিশ মেনে নেবে? না তার নামে কোনো মামলা থাকতে হবে, তার নামে মামলা করতে হবে, লিখিত মামলা মামলা করলে তাকে আটক করা যাবে। এখন এ না করে আজ গতকালকে যে ঘটনা ঘটেছে, আগের বিরুদ্ধে দেখেছেন, বলেছি। আজকে যে তারা মহাসড়ক অবরোধ করেছে, থানা ঘেরাও করেছে, এটা কেন? এই ব্যাপারে আজকের এই প্রতিবেদনে কি এসেছে আমরা দেখে আসি। দুই দফা পুলিশের সঙ্গে সংঘর্ষের পর চট্টগ্রামের পটিয়া থানা ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ বুধবার সকাল সাড়ে নয়টা থেকে পটিয়া থানার মূল ফটকের সামনে অবস্থান নিয়েছে তারা। নেতাকর্মীদের দাবি, তাদের উপর পুলিশ দুই দফা হামলা করেছে। এ ঘটনায় সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন। এদিকে একই দাবিতে আজ সকাল সাড়ে দশটার দিকে পটিয়া থানার সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের একটি অংশ। এতে মহাসড়কের দুই পাশে যানজট দেখা দিয়েছে। বেলা পৌনে এগারোটার দিকে সরজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা থানার সামনে অবস্থান নিয়েছে। তারা পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এছাড়া নেতাকর্মীদের একটি অংশ মহাসড়ক অবরোধ করেছে, তারা মহাসড়কের উপর বসে স্লোগান দিচ্ছে। মুঠোফোনে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর মুখপাত্র ফাতেমা খানম প্রথম আলোকে বলেন, তিনিও কর্মসূচিতে রয়েছেন। শুরুতে নেতাকর্মীরা থানা ফটকের সামনে অবস্থান নিতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় ধাক্কাধাক্কিতে তাদের একজন আহত হয়েছেন।
এর আগে গতকাল মঙ্গলবার রাত সাড়ে নয়টা ও সাড়ে এগারোটায় পটিয়া থানা পুলিশের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উনিশ জন আহত হয়েছেন বলে দাবি করেছেন উভয় পক্ষ। প্রত্যক্ষদর্শী পুলিশ ও আন্দোলনকারীর পক্ষে সূত্রে জানা গেছে, রাত নয়টার দিকে পটিয়ায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তাকে পটিয়া থানা চত্বরে নিয়ে আসা হয়। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এ নিয়ে আন্দোলনকারী নেতা কর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। আন্দোলনকারীরা পুলিশের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ওই ছাত্রলীগ নেতাকে নিজেদের হেফাজতে নেয়। প্রথম দফায় এ সংঘর্ষের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় নেতা আহত হয়েছেন বলে দাবি করেছেন সংগঠনটির মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক রিদওয়ান সিদ্দিকী। অপরদিকে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূর ও চার পুলিশ সদস্য আহত হয়েছেন বলে দাবি করেছেন। এসব নিয়ে উত্তেজনার এক পর্যায়ে রাত সাড়ে এগারোটার দিকে আবার সংঘর্ষের জড়ায় দুই পক্ষ। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় জন আহত হয়েছেন বলে দাবি করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। পটিয়া থানার পুলিশ আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরের মুঠোফোনে আজ সকালে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। তাই থানা ঘেরাওয়ের বিষয়ে পুলিশের বক্তব্য জানা সম্ভব হয়নি। গতকাল রাত সাড়ে নয়টার দিকে প্রথম আলোকে ওসি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ছাত্রলীগের এক নেতাকে থানায় নিয়ে এসেছিলেন। তবে নিয়ে আসার পরে মব সৃষ্টি করে তাকে মারধর করা হচ্ছিল। একদল নিরাপত্তা বেষ্টনী ভেঙে থানায় ঢুকে যাওয়ার চেষ্টা করা হলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। এতে পুলিশের তিন চারজন সদস্য আহত হয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন যে গতকালকের ঘটনার পরই আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করেছে, থানাও ঘেরাও করেছে। এর পরবর্তীতে কি খবর আসে আমরা যদি খবর পাই তাহলে আপনাদেরকে জানাতে পারবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।